প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, বাজার পরিবর্তন। দর্শক, আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছে তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দেব। আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আমি যদি আপনাদের মাঝে যদি সময়টা বলি, এখন কিন্তু 2টা 30 মিনিট বাজতেছে এখন এই মুহূর্তে। দর্শক, সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার থেকে আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। দর্শক, আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদা কত করে বেচা বিক্রি হচ্ছে এই সাদেক খান কৃষি মার্কেটে দর্শক ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিব আজকের বাজার দর। দর্শক সঙ্গে থাকেন, একটু কথা বলবো আড়তদারের কাছে। দর্শক ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ঠিকানাটা একটু দেন না ভাই।
আমার ঠিকানা মোহাম্মদপুর রায়ের বাজার, সাদেক খান মার্কেট,
সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট,
আচ্ছা আচ্ছা, আর দোকান নাম কি ভাই? আপনার দোকান নাম একটু বলেন।
ফাইমা এন্টারপ্রাইজ।
Prime enterprise.
জি
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো অনেকে পেঁয়াজ পাঠাতে চায়, ওদের জন্য একটু কি কিছু সেবা দিতে পারবেন আপনি?
অবশ্যই পেঁয়াজ পাঠালে আমরা কমিশনে বেচে দিই।
কমিশন বিক্রি করেন, তাহলে ওদের জন্য আপনার নাম্বারটা একটু দেওয়া দরকার তো।
জি জি। 01734 78 90 43।
01734 78 90 43।
জি এই নাম্বার।
দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে নাম্বার দিয়ে দিয়েছি সাদেক খান কৃষি মার্কেটের। দর্শক, যদি ইন্টারপেজটা যদি দেখে তাহলে বুঝতে পারবেন সাদেক খান কৃষি মার্কেট ইতিমধ্যে আমি অবস্থান করছি প্রাইম এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, মেসেজ প্রাইম এন্টারপ্রাইজ। দর্শক, আপনাদের মাঝে নাম্বার দিয়ে দিয়েছি, যারা পাঠাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই, বাজার কি বাড়ছিল একটু?
বাজার একটু বাড়তি। জি জি।
বাজার একটু বাড়তির দিকে না? বাজার কি কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
না কমবো না বাজার, আমদানি কম।
আমদানি কেমন আছে একটু আছে? আমদানি কম, বাজারে আমদানি কম আছে, তবে চাহিদা কেমন চলছে বর্তমানে?
হ্যাঁ চাহিদা আছে পিজির।
চাহিদা আছে বেশি।
জি।
আচ্ছা আচ্ছা, আজকে কয় কয় কোয়ালিটির পেঁয়াজ রাখছেন?
আজ আছে, এগুলি আছে রাজশাহী, এগুলি ফরিদপুর, এই দুই কোয়ালিটি আছে।
দুই কোয়ালিটি আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
এগুলো ফরিদপুর না?
জি।
কত করে দিচ্ছেন ফরিদপুর এগুলো?
এগুলি 74 টাকা।
74 টাকা করে আজকের বাজারে ফরিদপুর বেচা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এ ফরিদপুর না? আচ্ছা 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 আচ্ছা, আর এই যে পাবনা কত করে দিচ্ছেন?
ফরিদপুর 74, 75। এটা আপনার রাজশাহী, এটা 68।
রাজশাহীর একটা পেঁয়াজ।
হ্যাঁ এটা রাজশাহী 78, 78।
আচ্ছা, কত করে দিচ্ছেন? 78 টাকা করে দিচ্ছেন আজকের বাজারে এই রাজশাহীর পেঁয়াজ।
জি।
সামনে কি আর বাজার বাড়বে ভাই?
বাজার 2-1 টাকা বাড়তে পারে, কমবে না, কমবে না।
2-1 টাকা বাড়তে পারে।
হ্যাঁ
আচ্ছা, আলুর বাজার কি বৃদ্ধি পাইছিল ভাই আজকে?
আলুর বাজার আগের থেকে 1-1 টাকা বৃদ্ধি।
আগে থেকে 1-8 টাকা বৃদ্ধি আজকের বাজারে।
জি জি। আজকের বাজার
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন সাদা লাল?
লাল সাদা, লাল 47 আর সাদা 48।
সাদা 48 টাকা করে দিচ্ছেন না ভাই?
জি জি।
নাটোর কি পরিবর্তন হয়েছিল? নাটোর
নাটোরও একভাবে আছে, কুচি 60 টাকা, মোটাটা 80।
মোটাটা 80 টাকা। ভাই আদার কি খবর ভাই? আদার কি বাড়ছে না কমছে?
আদার বাজার বাড়তি,
আদার বাজার বাড়তি। বেচা বিক্রি কেমন হচ্ছে? আদার চাহিদা কেমন?
বেচা বিক্রি আছে, খারাপ না। এখন তো আদাই চলবি, আদা রসুন বেচা বিক্রি আছে।
আচ্ছা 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 আচ্ছা, চায়না কত করে দিচ্ছেন আজকে বাজার?
চায়না 160 আর এগুলি 100, 200, 260, 260।
160, 260,
চায়না 260, এগুলো 210।
210।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে তাহলে এখন বর্তমানে কিছু চাহিদা আছে?
চাহিদা আছে।
আপনার ঘরে কি চায়না রসুন আছে ভাই?
চায়না রসুন নাই।
আপনি কত করে দিচ্ছেন আজকের বাজারে? না
চায়না রসুন ছিল বেশি 195।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 100?
195 টাকা কেজি বস্তা কাটা বেশি।
বস্তা কাটা বিক্রি করছিলেন না?
জি। হুম।
আচ্ছা আচ্ছা, বর্তমান যে দ্রব্যমূল্যের দাম তো সবকিছু ঠিকঠাক আছে, শুধু চাহিদাটা একটু কম।
হ্যাঁ, এখন ঠিক আছে মোটামুটি, চাহিদা কম, তবে খাইবো বেশি।
আচ্ছা ভাই, চাহিদাটা কবে হবে বর্তমান ভাই?
এই দু একদিনের ভিতর খাইবো। আদা রসুন পেঁয়াজ তো ঈদে লাগবো না, সবাই লাগবে খাইবো।
তখন একটু বেচা বিক্রি ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দর কেমন চলছিল পাইকারি মার্কেট থেকে। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন, আপনিও ভালো থাকবেন, চারপাশের মানুষকে ভালো রাখবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।